মুক্তি বলল, শপিং মলে আমার দমবন্ধ লাগে, আমি যাব না। চেতনা বলল, তাহলে একটু অপেক্ষা করবি দোস্ত, বেশিক্ষণ লাগবে না, যাবো আর আসবো, বসবো না, প্রমিস। মুক্তি বিশেষ পাত্তা দিল না, ঝকঝকে সাদা হাসিতে সে কথা উড়িয়ে দিল। মুখে বলল, দেরি করিস না যেন। পার্থকে চিনিয়েছিল স্বাধীন, টুকটাক আলাপ হয়েছে ফোনে, চ্যাটে, আলাপ করে ভালো লেগেছে চেতনার, কিন্তু কখনো দেখা হয়নি। দেখা হয়ে ভালো লাগলো। পার্থ চমৎকার। গল্পে গল্পে সন্ধ্যা হয়ে গেল কখন চেতনা টের পেল না। পার্থকে বিদায় দিয়ে এসে দেখল মুক্তি নেই। স্বাধীন আসবে বলেছিল, কিন্তু এলো না। কল দিয়ে আনরিচেবল পাওয়া গেল। মুক্তি চলে গেল দৃশ্যর সাথে। বসুন্ধরার বাইরে ঘরে ফেরার অপেক্ষায় দাঁড়িয়ে রইল চেতনা। ভর সন্ধ্যায় একা। মধু শিকারী। দেবালয়ের লাগোয়া অশ্বত্থ গাছে মৌমাছির বিরাট বাসা। মধুর লোভে সেখানে আগুন দিল মধু শিকারী। আগুন ছড়িয়ে গেল দেবালয়ে। গ্রামবাসী হৈ হৈ করে ছুটে এলো আগুন নেভাতে, নিভিয়েও ফেলল। দেবীর গায়ে আগুন লাগতে দেয়নি গ্রামবাসী। নিরাপদ ভেবে দেবালয়ে বাসা বেঁধেছিল চড়ুই। আগুন যখন লাগে বাসায় ছিল না। আগুন নেভার পরে বাচ্চাদের আর খুঁজে পেল না। আয়না। বাণিজ্য মেলায় আমি যাই না, ভালো লাগে না। আসলে কোনো মেলাই যাই না, আগ্রহ পাই না। যে ভিড় আমি বানাই নাই সেই ভিড় আমার ভালো লাগে না। এমনকি কনসার্টেও যাই না। কনসার্ট মানেই ভিড়, অসহ্য লাগে। বেড়াতে যাই না কোথাও। আমি আসলে কোথাও যাই না। যারা যায় ওদের কাছে গল্প শুনি, আমার যাওয়া হয়ে যায়। কনসার্টের ভিডিও দেখি। কে যাবে অত ঠেলাঠেলি করে গান শুনতে? বন্ধুরা যখন কনসার্টে যায় আমি তখন রুমের এসি ছেড়ে দিই। রুম ঠান্ডা হতে শুরু করে, গান শুরু হয়, সাথে হালকা পান শুরু হয়। আমার নিজের স্পেশাল ককটেল কেরু আফজা, কেরুর সাথে রুহ আফজা, এর সাথে উর্দু কাওয়ালি। মাথা নষ্ট ম্যান। ফ্রিজের ঠান্ডা এসির ঠান্ডাকে অস্বীকার করে কেরু। চুমুকে চুমুকে খুব ধীরে ধীরে ভেতর থেকে গরম হয় শরীর, মন। গান শুনতে শুনতে এক পর্যায়ে জিন্নাকে গালি দিতে ইচ্ছে করে। উর্দুটা সে চাপায় দেওয়ার গোয়ার্তুমি না করলেও পারত।
ইংরেজরা কি বলছে ইংরেজি বাধ্যতামূলক? চায়না বলছে চাইনিজ ভাষা না শিখলে মেড ইন চায়না কিছু দেবে না। অত্যাচারী ইন্ডিয়া কোনোদিন হিন্দি ভাষা নিয়ে জোরাজুরি করছে? তুমি এসে মাইক ফাটিয়ে লোকজনকে উর্দুতে বাধ্য করলে লোকে শুনবে কেন তোমার আলাপ? তিন পেগের পরে মনে হয় সব দোষ জিন্নার। তার গোয়ার্তুমি তো উর্দু বঞ্চিত হলাম আমরা। আরে উর্দু যে একটা ভাষা, ভাষাকে যে ঘৃণা করার কিছু নাই, এটা বুঝতেই তো পৌনে জীবন পার হয়ে গেল। মাঝখান থেকে কাওয়ালি শুনে মাথা দোলাই, বুঝি না কিছুই। এই নিয়ে জিন্নার সাথে মাতাল ঝগড়া হয় প্রায়। গেল সোমবার জিন্নার উপর রাগ করে বাথরুমের আয়নায় ঘুষি মেরে বসলাম। দোষ কতটা জিন্নার কতটা কেরু আফজার জানি না। হাত কেটে রক্তারক্তি অবস্থা। আওয়াজ শুনে পাশের রুম থেকে রুমি দৌড়ে আসে। কি হয়েছে ভাই? বললাম কিছু না, হালকা ইমোশনাল হয়ে গেছিলাম। রুমি হাত দেখে বলল, হালকা না ভাই, ভালোই ইমোশনাল হয়েছেন, মাফ করে দেন না বেচারাকে। বললাম কাকে? রুমি এই কথার উত্তর দিল না, হাত নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। যতটা ব্যস্ত হচ্ছে রুমি ততটাও কাটেনি। রুমির স্বভাব যে কোনো কিছুতেই একটু বেশি কেয়ারিং। এক সপ্তাহে হাত বেশ ঠিকঠাক, কাজ করতে পারছি। দুপুরের ভাত খেলে গাটা কেমন ছেড়ে দেয়, যে গরম, মন চায় ঘুমাই। আজও ঘুমিয়েই পড়েছিলাম। রুমির কল, ইচ্ছা হচ্ছিল না ধরতে, আবার না ধরতেও রাজি করাতে পারলাম না নিজেকে। কোনো দরকারেই কল দিয়েছে নিশ্চয়ই। হ্যালো ভাই, কই আছেন? রুমি জানতে চাইল। বললাম বাসায়, আর কই থাকব। রুমি বলল, ভাই ভীষণ বিপদে পড়ে গেছি, ইভেন্ট কাভার করতে চলে আসছি, কিন্তু মেমোরি কার্ড ভুলে রেখে আসছি বাসায়। বললাম তো? রুমি বলল, একটু কষ্ট করবেন? এইবার বিরক্তিটা লাগলো, নিশ্চয়ই নিচে নামতে হবে। জিজ্ঞাসা করলাম কি করতে হবে? রুমি বলল, কার্ডটা পাঠানোর একটা ব্যবস্থা করা যায়? বিরক্তি চেপে বললাম দেখি। রুমি বলল, প্লিজ ভাই, জাস্ট ফেঁসে গেছি। অ্যাপে কল দিলাম, রাইডার সার্চিং। এই ফাঁকে আমি ওর রুম খুলে টেবিলের উপরে রাখা মেমোরি কার্ড নিলাম। থ্রি কোয়ার্টার পরা ছিলাম, গায়ে একটা টি শার্ট জড়িয়ে নিচে নামলাম। তখনও রাইডার পাওয়া যায়নি। গেট থেকে বের হতেই এক বাইকার যাত্রী নামিয়ে দিয়ে ফেরত যাচ্ছিল। ডাকলাম, বসুন্ধরা যাবেন? তিনশো ফিট।
আমাকে দেখে রুমি এমন অবাক হলো। বললাম, হা করে আমার চেহারা দেখলে কি লাভ, যা কাজে যা, কার্ড ফেলে এসে কাজে ফাঁকি মারার ধান্দা, ভাগ। রুমি কাজ করবে কি, আমার মেহমানদারি করতে ব্যস্ত হয়ে পড়ল। বললাম, বিরক্ত করিস না, কাজে যা, আমাকে একা থাকতে দে, বলে ভাগিয়ে দিলাম ওকে। কানে হেডফোন গুঁজে বাণিজ্য মেলায় হাঁটছি। চলেই যাচ্ছিলাম, এসে যখন পড়েছি একটু ঘুরে দেখা তো যাই। দুপুরের সময় ভিড়ভাট্টা নেই, রাস্তায়ও ছিল না। বাইকের ফাঁক করে একটানেই চলে এলো। বাইকের হু হু বাতাসে ঘুমটুম চলে গেছে। আজ তো বিকাল পড়ে আছে সামনে, অন্তত তার আগের শেষ দুপুরটুকু মেলায় ঘোরার জন্য খরচ করাই যায়। ঘুরছি, এটা ওটা দেখছি, ভালোই ব্যাপারটা। যে কোনো স্টলের সামনে গেলে সেলসম্যান এমন আগ্রহ করে ছুটে আসে, নিজেকে বেশ গুরুতর মনে হয়। সেলসম্যান কি বলে মোটেও শুনি না। হাসি মুখে মাথাটা কাত করি আর হাত তুলে ইশারা করি, it's okay, অত ব্যস্ত হবার কিছু নাই। সেলসম্যান আর বিশেষ একটা ঘাটায় না। ঘুরতে ঘুরতে একটা ফুলস্কেপ আয়নার সামনে থামি। ফুলস্কেপ বলতে নিজেকে পুরোটা দেখতে পাচ্ছি। পা থেকে মাথা পর্যন্ত একবার তাকাই, খেয়াল করি টি শার্টটা উল্টা পরেছি। আয়না নিজের দিকে তাকিয়ে হাসি। এসব উল্টা সোজা আমি পাত্তা দিই না। আয়না আমাকে আমার হাসি ফেরত দেয়, আমাদের প্রেম হয়ে যায়। এখানে প্রেম হলেই ঘর করার নিয়ম। নিয়ম মেনে দোকানদারকে আনায় আনায় মোহর বুঝিয়ে দিয়ে আয়নাকে ঘরে আনি। দোকানদার কাগজের শাড়ি পরিয়ে মোটা কাগজের পালকিতে আয়নাকে পাঠিয়েছে। ওভাবেই থাকুক, রুমি আসার অপেক্ষা করি। ও আসলে আনবক্সিং হবে। একই দিনে রুমি দুইবার অবাক হবে। কাউকে অবাক করে দেওয়ার একটা আলাদা অর্গাজম আছে, যে পায় তার নেশা হয়ে যায়। আয়না দেখে রুমি যেটা করলো সেটা নিতান্ত বাড়াবাড়ি। ও খুব সিরিয়াসলি আমাকে জিজ্ঞাসা করলো, ভাই কি হয়েছে আপনার? বললাম, কি হবে? বলল, মেলায় আপনি যান না, টেনে হিঁচড়ে আপনাকে ভিড়ের মধ্যে নেওয়া যায় না। আজকে মেলায় চলে গেলেন, আমি তো ভাবছি আপনি চলে আসবেন। মেলায় থাকলেন অতক্ষণ, একটা কলও দিলেন না, আবার মেলা থেকে আয়নাও কিনে আনলেন। কি হয়েছে ভাই আপনার? শরীর ভালো? হাতের কি অবস্থা? চোখ পাকিয়ে তাকিয়ে রইলাম। ও পাত্তা দিল না। কপালে হাত দিয়ে দেখলো জ্বর আছে কিনা। কি বদমাইশি এসব! আয়না কেন একটা বিরাট ঘটনা। বললাম, কার্ড ফেলে গেলি তুই, আমারে বাসা থেকে বাইর করলি তুই, মেলা পর্যন্ত যাইতে হইল তোর কারণে। এখন মেলায় ঘুরে আয়না কিনে অনেক বড় কিছু করে ফেললাম আমি। রুমি বলল, ভাই বিশ্বাস করেন, আমি এখনও বিশ্বাস করতে পারতেছি না। জ্বর দেখার ভঙ্গি করে সব ঠিকঠাক সত্যি কিনা চেক করতেছিলাম। ধমকের আওয়াজে বললাম, ফাত্রামি করিস না, কেমন হলো? বলল, জোস ভাই, কত নিল? আমি দাম বললাম না। বললাম, মদ খাবি? ও বলল, তোমার কেরু আবজা?
মদ খাওয়ার সময় রুমি আমাকে তুমি করে বলে। এটা অদ্ভুত, কিন্তু এটাই। বললাম, চাইলে তুই নিট খেতে পারিস। ও বলল, ইয়াক, কেরু খাবো নিট? Shit man, shit. তাহলে নিচে যা, কি দিয়ে খাবি নিয়ে আয়। রুমি এক কথায় রাজি হয়ে গেল। টাকা দিতে চাইলাম, নিল না। ইভেন্টের পেমেন্ট এখনও ড্রয়ারেও রাখেনি। গরম তো থাকবেই। কই বসবি জানতে চাইলাম। এসিতে স্টুডিওতে। রুমি বলল, আয়না ট্রিট দিচ্ছ, সেও থাকুক আমাদের সাথে। এসি দিয়ে মদ তো প্রতিদিন খাচ্ছ, আজ নন এসিই খাও। For the sake of the historical বাণিজ্য মেলার আয়না। তুমি তো বাণিজ্য মেলাকে ধন্য করে দিলা। আমি হাত উঠিয়ে মারতে গেলাম, ও দৌড়ে পালালো। তিন পেগের পর রুমি ঘুমিয়ে পড়ল। আমি আয়নায় আমাকে মদ খেতে দেখছি। নিজের সামনে বসে নিজেকে মদ খেতে দেখা অন্যরকম। আগে কখনোই মদ খাওয়ার সময় আয়নায় নিজেকে দেখিনি। মনে করে দেখলাম যতখানেই মদ খেয়েছি কোথাও আয়না ছিল না। লিমনদের বাসার ছাদ, জাকিদের বাসার ডাইনিং, রাজলক্ষ্মী প্লাজার ছাদ, মিরপুরের যে কয়টা বার, ফার্মগেট, উত্তরা, ধানমন্ডি, গুলশান, বনানীর বারগুলোতেও মদ খাবার সময় আয়না দেখেছি বলে মনে পড়ছে না। মদ খাওয়ার সময় আয়না দেখলে কি বিবেক জেগে ওঠার রিস্ক থাকে? রুমি নাক ডাকছে, আমি ওকে ডাকছি, শুনছে না। গভীর ঘুম, কিন্তু নাক ডাকলে আমার ঘুমের বারোটা বাজবে। নাক ডাকার আওয়াজের মধ্যে ঘুমাতে পারি না। এই আওয়াজের ফ্রিকোয়েন্সি খুবই তীব্র, কান বন্ধ থাকলেও সোজা মাথায় গিয়ে লাগে। রুমিকে ঠেলা দিয়ে জাগানোর চেষ্টা করলাম। এই রুমি, উঠ, তোর রুমে যা। এই জন্যই বাচ্চাদের মদ খাইতে দিই না। বিড়বিড় করতে করতে টের পাচ্ছি কথাগুলো আসলে আমি বলিনি, ভেবেছি যে বলছি। হায় হায়, নেশা তো ভালোই চলল, রুহআফজা ছাড়াই। হালকা পাতলা রুমিকে পাঁজাগোলা করে তুলতে গেলাম। ওর ঘুম ভাঙল। তাতে এটুকুই উপকার হলো, ও আমার গলাটা ভালো করে জড়িয়ে ধরল। সুবিধাই হলো তাতে। ওকে ওর বিছানায় শুইয়ে দিলাম। দরজাটা টেনে দিয়ে আসার আগে ফ্যানের সুইচটা অন করতে ভুললাম না। এটুকুর জন্য নিজেকে ধন্যবাদ দিলাম। এর মধ্যে কতক্ষণ সময় কাটলো বলতে পারি না। রুমে ঢুকে দরজার লকটা লাগিয়ে দিলাম। অভ্যাস, দরজা লক করে একা না হওয়া পর্যন্ত স্বস্তি পাই না। বাথরুমে ঢুকলাম। নিজের প্রস্রাবের কেরু ফ্লেভারের গন্ধে নিজেরই দম বন্ধ হয়ে আসছে। প্রস্রাব শেষ হচ্ছে না। একসময় শেষ হলো। হাত ধুতে বেসিনের সামনে দাঁড়িয়ে মনে পড়ল বেসিনের জন্য আয়না কিনতে হবে। কতক্ষণ দাঁড়িয়ে আছে আয়নার সামনে জানি না। একসময় আবিষ্কার করলাম আমার পরনে কিছু নেই। আয়নায় নিজেকে দেখছি, ঘুরে ঘুরে নিজেকে দেখছি। কোনোদিন এভাবে নিজেকে দেখেছিলাম? মনে পড়ে না। উল্টে পাল্টে নিজেকে দেখি, নিজের শরীর ছুঁয়ে আয়নায় দেখি, নিজের শরীর ছোঁয়ার সময় নিজেকে কেমন দেখায়।
নিজেকে ছুলে কোনো অনুভূতি হবার কথা নয়, কেন হচ্ছে বুঝতে পারছি না। ভাবছি এই হাতটা আমার নয়, হাত যদি আমার হয় শরীরটা আমার নয়। টের পাই শরীর জেগে উঠছে, আয়নাতেও জেগে উঠছি আমি, কিন্তু ভিন্ন শরীরে। আমার বুক বড় হয়ে যাচ্ছে, শিশ্ন ছোট হতে হতে ভিতর দিকে ঢুকে গেল। মোজা উল্টে দিলে যেমন খাঁজ তৈরি হয়, তেমনভাবেই শিশ্ন বদলে যোনি হয়ে গেল। আমার প্রচণ্ড অবাক হওয়া দরকার। অবাক হচ্ছি না, ভালোই লাগছে। স্বপ্ন দেখছি জানি, কিন্তু নিজেকে জানাতে চাই না। জানালে ঘুম ভেঙে যাবে। ভালো লাগার স্বপ্নটা অন্তত স্বপ্নদোষ পর্যন্ত চলুক। আয়নায় মন দিই। আয়না থেকে বের হয়ে এলাম আমি। আমি আমার হাত ধরে আমাকে আয়না থেকে বের করে আনলাম। হাতটা নরম, গরম। আমি যখন ভাবছি হাতটা নরম, তখন আরেক আমি লজ্জায় আরও বাদামি হয়ে যাচ্ছি। আমার পোড়া ঠোঁটের দিকে তাকাই। মেয়ে হয়েও আমার ঠোঁটের রং বদলায়নি। নিজের ঠোঁটের দিকে তাকাই। চুমু খাবার অনুমতি চাই। অনুমতির বদলে নিজের দিকে কিছুটা এগিয়ে আসি। বাথরুম থেকে বের হয়ে ঘুমাতে চাই। সকাল হয়ে গেছে। আয়নার সাথে প্রথম রাত, প্রথম সকাল। কলিং বেলের শব্দে ঘুম ভাঙল। ঘড়িতে সময় দেখলাম এগারোটা বাজে। উঠে দরজা খুলে দিলাম। রূপন্তী এসেছে, রুমির বান্ধবী, প্রায় আসে। আদুরে একটা মেয়ে। প্রায় রুমিকে বলি বিয়া করে ফেল। রুমি বলে, আহারে ভাই, যদি পারতাম। রূপন্তী এ বাসায় এত নিয়মিত আসে যে আমি খালি গায়ে ওর সামনে দাঁড়িয়ে আছি, অথচ অস্বস্তি হচ্ছে না কারো। ভাইয়া, গলার নিচে দাগ কিসের? ভেতরে ঢুকে আমার দিকে তাকিয়ে রূপন্তী জিজ্ঞাসা করল। গলায় হাত বুলিয়ে আমি দাগ খুঁজলাম। রূপন্তী আমার হাত সরিয়ে দাগের উপরে রাখল। হাতে কিছুই টের পাচ্ছি না, ব্যথাও নেই। রূপন্তীকে বললাম। ও বলল, রক্ত জমার মতো কালশিটে পড়ে আছে। এই ভাইয়া, সুইসাইড খাইতে চাও নাই তো? বলে হাসল। আমি বললাম, কোন দুঃখে? রূপন্তী বলল, মুঝে ক্যা পাতা। আবার হাসল। মেয়েটা এত হাসে, এত ভালো লাগে। ওর হাসি দেখে আয়না মনে পড়ল। আয়, তোকে একটা জিনিস দেখাই। রূপন্তী কৌতূহল নিয়ে তাকালো। ওর হাত ধরে রুমে নিয়ে এলাম। আয়না দেখালাম। আয়না দেখাতেই রূপন্তীর চোখ বড় বড় হয়ে গেল। ভাইয়া, এত সুন্দর, কোত্থেকে নিলা? বললাম, বাণিজ্য মেলা থেকে। রূপন্তীর বিস্ময় চরমে উঠল, তুমি মেলায় গেলা? বললাম, কেন, বাধা আছে? ও বলল, আমি বলছি বাধা আছে, তুমি যাও মেলায়, বলো আমাকে।
বললেই তো ভিড় টির হ্যান ত্যান অজুহাত, আমি অবাক হব না? জাপানি কায়দায় ঝুঁকে বললাম, মানলাম, এখন বল পছন্দ হয়েছে? রূপন্তী বলল, পছন্দ হইলে দিয়ে দিবা? না। আমি সাথে সাথেই বললাম। রূপন্তী বলল, তাইলে পছন্দ হয়নি। বলে হাসল। আমিও হাসলাম ওর সাথে। সকালটা বেশ শুভ মনে হতে লাগলো। রূপন্তীকে বললাম, যা ওকে জাগা, তিন পেগের ঘুম, সেই হিসেবে জাগাইস। আমাকে দিবা একটু? আছে। রূপন্তীর চোখে লোভ চকচক করছে, কিন্তু আমি জানি এটা পুরো অভিনয়। রূপন্তীর অভিনয় প্রতিভা অসামান্য। ওকে বলি একটা বায়োডাটা দে, কোথাও রেফার করে দিই। ও প্রতিবারই রাজি হয়, বায়োডাটা কোনোবারই দেয় না। আজও বললাম, তুই জানোস তুই কত ভালো অভিনয় করস? রূপন্তীর চেহারা বদলে গেল, বলল, না ভাই, মনটা খারাপ। চেহারায় সেটা ফুটে উঠল। এইমাত্র হাসি খুশি চেহারায় চিন্তার ছাপ এলো। বলল, বাসা থেকে বিয়ের জন্য দেখতেছে ভাই, এতদিন গ্র্যাজুয়েশনের অপেক্ষায় ছিল, রেজাল্টের পরে আব্বু তো এখন সেও ছিলাও মানতেছে না। বললাম, তোর তরফ থেকে অসুবিধা কি? রূপন্তী কিছু বলল না, আয়নায় নিজেকে দেখতে থাকলো। আমি আবার বললাম, রাজি হয়ে যা। রূপন্তী বলল, হবে না ভাই, বিয়ে শাদির খপ্পরে পড়লে জীবনে কিছুই করা হবে না। আমি আগে নিজের কাছে কিছু একটা হই, তারপর আর কারো জীবনে কিছু হওয়া। নিজে কিছু না হলে কারো কিছু হয়ে থেকে কী লাভ বলো? আর একটা জীবন কি পাবো? আমি সিরিয়াস হলাম। তাহলে এখন? আমার সিরিয়াস হওয়া দেখে রূপন্তী হেসে ফেলল, তুমি ভাবছো সত্যি সত্যি? আমি চমকে উঠে বললাম, মানে ফাইজলামি ছিল? রূপন্তী হাসল। আর কিছু বলতে হলো না। মায়ের দেওয়ার ভঙ্গি করলাম, হাসতে হাসতে পালিয়ে গেল রূপন্তী। আমিও রুমের দরজা পর্যন্ত ওকে তাড়া করলাম। ও রুমের দরজায় নক করল, তারপর নব ঘুরিয়ে ঢুকে পড়ল, দরজা লাগিয়ে দিল। খুট করে একটু শব্দ হলো। শুভ সকাল। শুনেই চমকে উঠলাম। আয়না থেকে আমি আমাকে ডাকছি। রাতে যা স্বপ্ন ভেবে উড়িয়ে দিলাম, সকালে কি তা সত্যি হয়ে গেল, নাকি এখনও স্বপ্ন দেখছি আমি? আমি কি ভয় পাব? চিৎকার করব? রুম থেকে পালিয়ে রুমির কাছে আশ্রয় নেব? আমি কি অসুস্থ? না, আয়না থেকে আমি স্পষ্ট বললাম, অসুস্থ হবে কেন? কল্পনা কি অসুখ? অতিকল্পনা অবশ্যই অসুখ। আমি বললাম, বেশি ভাবছ, তাই তুমি আছো। আছিই তো, সেটাই তো সমস্যা। সমস্যা ভাবলেই সমস্যা। যা হচ্ছে সমস্যা না ভাবলেও সেটা সমস্যাই। ডাক্তার জানলে সমস্যা, কেউ না জানলে কোনো সমস্যাই না। অযথা রুমিকে ডাকার কি দরকার? আমি মেনে নিলাম। একটু মজাও লাগতে শুরু হলো। আচ্ছা, দেখাই যাক কোন গল্প কত দূর গড়ায়।
রূপন্তী বাধা দিল, ভাইয়া কফি। রূপন্তী দরজা নক করে জানতে চাইল। দরজা খুলে দিয়ে বললাম, আমি বানাচ্ছি। রুমি উঠল? হ্যাঁ, ফ্রেশ হচ্ছে। পানি গরম দিলাম, হিটারের সুইচ অন করলাম। স্টিলের ইলেকট্রিক জগের গায়ে নিজেকে দেখলাম, পুরুষ। আর একটু কাছে গিয়ে ভালো মতো দেখলাম, পুরুষই। আয়নার আমাকে মনে পড়ল। ইলেকট্রিক জগে আমাকে খুঁজতে দেখে আয়নায় মুচকি হাসছি। রুমি এসে যোগ দিল কিচেনে। এসেই রূপন্তীর পাছায় লাথি মেরে বলল, এই মাগি সর, জায়গা দে। রূপন্তী আদরে চোখ তুলে রুমির দিকে তাকিয়ে বলল, বিষে ভরা নাগিন একটা। শুন মাগি, মাইয়া মানুষেরও তো বিষ থাকতে নাই, বুঝছস? রুমিকে আবার বললাম, তোরা বিয়ে করে ফেল। রুমি বলে, আহারে ভাই, যদি পারতাম। রূপন্তী কিছু বলল না। আয়নার মধ্যে আমি মুচকি হাসলাম। অপেক্ষায় আছি আমি কখন রুমে একা আসব। আজ এই পর্যন্তই, আবার পড়া হবে অন্য ভিডিওতে। টাটা।